এই ডিসেম্বরের মধ্যেই সবাইকে প্যান কার্ডে করতে হবে এই কাজটি, না হলে প্রত্যেকের প্যান কার্ড Deactivate হয়ে যাবে, অর্থাৎ নিষ্ক্রিয় হয়ে যাবে। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব যে আমাদের প্যান কার্ডে কোন কাজটি না করলে প্যান কার্ডটি Deactivate হয়ে যাবে, তো এর ফলে আমাদের কি কি অসুবিধে হবে। তবে চলুন দেখে নিই আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আমি কথা বলছি প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক নিয়ে, অর্থাৎ সরকারি নির্দেশ অনুসারে প্যান কার্ডের সাথে সবাইকে কিন্তু আধার কার্ড লিঙ্ক করাতে হবে, না হলে কিন্তু আমাদের প্যান কার্ডটি নিষ্ক্রিয় হয়ে যাবে বা বাতিল হয়ে যাবে। তো চলুন দেখে নিই আজকের এই ভিডিওর মাধ্যমে। যদি আপনার প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক না থাকে তাহলে দ্রুত লিঙ্ক করান। একত্রিশে ডিসেম্বরের মধ্যে আধার প্যান কার্ডের লিঙ্ক না করা হলে দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে নিষ্ক্রিয় হয়ে যাবে প্যান কার্ডটি। এরপরে বলা হয়েছে যে আয়কর দপ্তর সেই নির্দেশই দিয়েছে। আয়কর আইনের এই ধারা অনুযায়ী সকলের বাধ্যতামূলক আধার প্যান লিঙ্ক করা। এখন প্রশ্ন হচ্ছে যে আধার প্যান যদি আমরা লিঙ্ক না করি তাহলে কী সমস্যা হবে, বা আধার কার্ডের সাথে প্যান কার্ড যদি লিঙ্ক না থাকে তাহলে কী সমস্যা হবে। তো এখানে দেখুন, যদি আধার কার্ড ও প্যান কার্ডের লিঙ্ক না করা থাকে তাহলে প্যান কার্ডটি নিষ্ক্রিয় হয়ে যাবে। এরপরে আয়কর জমা দিতে ট্যাক্স রিফান্ড, ব্যাংকিং ট্রানজ্যাকশান বা স্টক মার্কেটে বিনিয়োগে সমস্যা হতে পারে। প্যান কার্ড নিষ্ক্রিয় হয়ে গেলে টিডিএস বা টিসিএস বেশি কাটবে। এছাড়া প্রবীণ নাগরিক এবং সেভিং অ্যাকাউন্টে বিভিন্ন যে ছাড় পাওয়া যায় তা কিন্তু পাওয়া যাবে না, ব্যাংকে কেওয়াইসি আটকে যেতে পারে। তো প্যান কার্ড এবং আধার কার্ড লিঙ্ক না থাকলে এই রকম কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হবে আমাদের। তো এখন প্রশ্ন হচ্ছে যে আমরা কিভাবে জানব যে আমাদের আধার কার্ড এবং প্যান কার্ড লিঙ্ক রয়েছে কি না। তবে চলুন আমরা দেখে নিই। তো এর জন্য প্রথমে চলে আসতে হবে গুগলে। গুগলে এসে এই যে সার্চ বারটি রয়েছে, আমাদের এই সার্চ বারে টাইপ করতে হবে ইনকাম ট্যাক্স, ইনকাম ট্যাক্স এইটা লিখে সার্চ করতে হবে। ইনকাম ট্যাক্স লিখে সার্চ করলে এখান দেখুন ইনকাম ট্যাক্স লিখে সার্চ করেছি। এরপর দেখুন নিচে একটি অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের। তো এই লিঙ্কে আমাদের ক্লিক করতে হবে। তো আমরা এই লিঙ্কে ক্লিক করে দিচ্ছি। এই লিঙ্কে ক্লিক করলে আমাদের একেবারে নিচের দিকে আসতে হবে।
নিচের দিকে এলে এই যে অপশানটি রয়েছে লিঙ্ক আধার স্ট্যাটাস, তো এই অপশনটিতে আমাদের ক্লিক করতে হবে। এই লিঙ্কে ক্লিক করলে আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে, এখানে লোডিং নিচ্ছে। এরপরে কিন্তু এই রকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখুন আমাদের প্যান কার্ডের নম্বরটি বসাতে হবে এবং নিচে আমাদের আধার কার্ডের নম্বরটি বসিয়ে দিতে হবে। বসানোর পরে ভিউ লিঙ্ক আধার স্ট্যাটাস এই অপশানে ক্লিক করতে হবে। তো আপনারাও এইভাবে এইখানে আপনার প্যান কার্ডের নম্বর বসাবেন এবং নিচে আধার কার্ডের নম্বর বসিয়ে দেবেন। এরপরে ভিউ লিঙ্ক আধার স্ট্যাটাস এটাই ক্লিক করবেন। তো ক্লিক করলে দেখুন এই রকম যদি দেখায়, অর্থাৎ your PAN is already link to given Aadhaar, এই রকম যদি দেখায়, তো সেক্ষেত্রে ভাববেন যে আপনার প্যান কার্ডের সাথে আধার কার্ডটি লিঙ্ক রয়েছে এবং আপনার কিন্তু তাহলে আর লিঙ্ক করতে হবে না এবং আপনার আর কোনো সমস্যার কোনো কারণ নেই বা দুশ্চিন্তার কোনোই কারণ নেই। আর যদি অন্য কোনো থাকে যে লিঙ্ক নেই দেখায়, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই লিঙ্ক করতে হবে। আপনার প্যান কার্ডটিকে Deactivate বা নিষ্ক্রিয় হওয়ার হাত থেকে বাঁচানোর জন্য অবশ্যই কিন্তু আপনি একত্রিশে ডিসেম্বরের আগে আপনার প্যান কার্ডের সাথে আধার কার্ডটি লিঙ্ক করুন এবং প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক রয়েছে কি না তার স্ট্যাটাসটি জানুন। এই ভিডিওর মাধ্যমে আমরা কিন্তু সমস্ত স্টেপ বাই স্টেপ প্রসেস দেখিয়ে দিয়েছি।